Everyone, hello everyone, US Kitchen মানে সাধারণ রেসিপি অসাধারণ স্বাদ। তাই তো নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি, সেটা হচ্ছে মাছ। মাছ আমি লবণ মাখিয়ে দিয়েছি, এখন সরি হলুদ দিয়ে দিয়েছি, এখন আমি লবণ দিব। দিয়ে আমি এই ফার্সা মাছগুলোকে একটু মাখিয়ে নিব। তো এই ফার্সা মাছের একটা রেসিপি আমি আপনাদের করে ফেলি, যেহেতু ফার্সা মাছগুলো একটু ছোটো ছোটো আকার আছে, এগুলো দিয়ে আমি একটু সুন্দর একটা রেসিপি করি। তো প্রথমত আমি খুব ভালো করে মেখে একটা ফ্রাই প্যানে আমি সরিষার তেল বসিয়ে দিয়েছি। এখন আমি একটু মাছগুলো কিছু ভেজে নিব। খুবই মজা হয়, একদম খুবই সিম্পল উপায়ে আমি এই মাছটা রান্না করব, দেখতে থাকুন। তো এগুলোকে আমি একটু ভাজতে থাকি। তো এগুলোকে আমি একটু ভেজে একটু এটাকে আর একটা দেয়। তো ওকে, আমার মাছগুলো অলরেডি ফ্রাই হয়ে গিয়েছে। আর এদিকে আমি কি কি উপকরণ আছে দেখে নিন। এখানে আলু আছে, আলু ওভাবে আমি কুচি কুচি করে রেখেছি। দেন টমেটো আছে, ধনে পাতা আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, রসুন আছে এবং আদা রসুন পেস্ট আছে। তো যাই হোক, এখন আমি মাছগুলোকে একটু উঠিয়ে রাখি। আমার অলরেডি মাছগুলো দেখুন ফ্রাই হয়ে গিয়েছে। এখন ওই একই তেলে এখন আমি যেটা করব সেটা হচ্ছে একটু গোটা জিরা একটু ফোড়ন দিয়ে দেয়, আর সাথে একটু রসুন কুচি দিয়ে দেয়। এটা দিয়ে খুব ভালো করে একটু আমি নেড়ে নেই। নাড়তে নাড়তে এখন যেটা করব সেটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু এটা আমার বাগার যেটা বলে সে প্রসেসিংটাই চলছে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দেন আমি মুঠোখানেকের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ওকে, এটাকে আমি এখন ভালো করে একটু নেড়ে নেই। আচ্ছা, এখন এখানে আমি দেখুন যে আলুটা কুচিয়ে রেখেছি, একদম এভাবে পাতলা পাতলা চিকন চিকন করে কুচিয়ে রেখেছি। এটা হচ্ছে আলু ভাজি করার জন্য যেটা করা হয় সেই টাইপের করে আমি কুচিয়ে রেখেছি। এগুলোকে এখন আমি এখানে দিয়ে দেই। ওকে, এখন পেঁয়াজ মরিচের সঙ্গে আমি আলুটাকে একটু ফ্রাই করে নিব। ওকে, খুব মজা হয়, একদম হালকা পাতলা একটা কারি, তো মাছের ঝোল যেটাকে বলে, এটা খুবই হেলদি এবং খেতে অবশ্যই খুবই মজা। আর US Kitchen তো সাধারণকে অসাধারণ করেই তোলে, হালকা পাতলা সাধারণ রেসিপিকে অসাধারণভাবে ইয়ামি করে রান্না করা ট্রাই করে, বাঙালিয়ানাভাবে, যেটাকে সবথেকে মেন যে ইয়াটা।
ওকে, এখন আমি যেটা করব সেটা হচ্ছে এখানে আমি পরিমাণ মতো আমি লবণটা অ্যাড করে দিলাম, আর একটু লাগবে সম্ভবত। ওকে, অ্যান্ড then যেটা করব সেটা হচ্ছে এখন হচ্ছে আমি হাফ চামচের মতো আমি হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। ওকে, আমি আলু ভাজতে থাকবো আর এই গুঁড়া মশলাগুলো আমি একটু অ্যাড করতে থাকতেছি। খুব ভালো করে একটু আমি এটাকে একটু ভেজে নেয়। খুবই মজা এই আলু ভাজিটা, এভাবেও কিন্তু খেতে খুব মজা লাগে। আপনি যদি এভাবে যে আলুটা ভেজে খান সকালের নাস্তায়। এখন আমি একটু কালারের জন্য হাফ চামচের মতো একটু মরিচের গুঁড়া দিলাম, এটা অপশনাল, আপনারা অ্যাভয়েড করতে পারেন। আর একটু হাফ চামচের মতো জিরার গুঁড়া অ্যান্ড হাফ চামচের মতো আমি ধনের গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে নেয়। এখন যেটা করব সেটা হচ্ছে আমি 1 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। ওকে, এখন সাথে আমি একটু পানি অ্যাড করে দেই। এখন পানিটা অ্যাড করে যেটা করব সেটা হচ্ছে আমি একটু ঢাকা দিয়ে দেই কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে মশলাটা আলুর সঙ্গে একটু কষিয়ে নেই। আর মশলাটা আলুর সঙ্গে কষতেছে, এখন আমি একটু একটু উঠিয়ে দেখি কি অবস্থা। খুব সুন্দর একটা মানে কালার চলে আসছে। এখন আমি এখানে মুঠো খানিকের মতো টমেটো কুচি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেয়। দিয়ে আবারও আমি এটা একটু ভালো করে কষিয়ে নেই টমেটোর সাথে আলুটা। তো যাই হোক, এটাকে আমি একটু কষতে থাকি ভালো করে। আবার একটু আমি মানে মিনিট একের মতো ঢাকা দিয়ে দিয়ে রাখি। আচ্ছা, এখন আমি একটু ঢাকনাটা উঠাই। কি অবস্থা, অলরেডি তেলটা আমার উপরে উঠে এসেছে, খুব সুন্দর দেখুন কি আমি একদম। তো রেসিপি কিন্তু আপনারা এটাও করতে পারেন। জাস্ট দেখুন আলু ভাজি কিন্তু হয়ে গেছে। এটা আপনারা সকালে নাস্তা হিসেবে খেতে পারেন। আমার অলরেডি দেখুন আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর একটু দমে রাখলে সেদ্ধ হয়ে যাবে, মানে আলু ভাজি খাওয়ার উপযোগী হয়ে যাবে সকালের পরোটা আর রুটির সঙ্গে। ওকে, এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব।
এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। ঠিক আছে, অলরেডি আমার বলক চলে এসেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই যে মাছটা ফ্রাই করে রেখেছি, এটাকে আমি উপর থেকে ছেড়ে দিব। এখন আলতোভাবে আমি মাছটাকে মিশিয়ে দিব। বাস, এটা এখন হতে থাকুক। তো অলরেডি আমার হয়ে আসছে। এখন লাস্ট ফিনিশিংয়ে যেটা করব সেটা হচ্ছে আমি একটু ধনে পাতা অ্যাড করে দিব। এটা অ্যাড করে আমি একদম মিনিট একের মতো একটু জাল করে এটাকে রেখে দিব। চুলাটা স্টপ করে দিব। তো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আমার সুন্দর সুন্দর এই মানে মাছের একটা রেসিপি করে ফেললাম। খুবই হালকা, হেলদি, হালকা পাতলা তরকারি খাওয়া সব স্বাস্থ্যের জন্য খুবই উপকার এবং অল্প সময়ের মধ্যেই, হাতে যদি অল্প সময় থাকে তাহলে আপনারা এভাবে রান্না করবেন।